আচ্ছা, ভাবুন তো একবার, এই যে ছোট ছোট অণুজীব মানে ব্যাকটেরিয়া, এদের যদি আমরা নিজের ইচ্ছে মতো সাজাতে পারতাম, ঠিক যেন লেগো ব্লক দিয়ে কিছু বানাচ্ছি।
হ্যাঁ, মানে এতদিন তো কাজটা বেশ কঠিন ছিল, তাই না? খুব একটা নিখুঁতভাবে করা যেত না।
একদম। কিন্তু সায়েন্স অ্যাডভান্সেস জার্নালে একটা লেখা বেরিয়েছে সম্প্রতি, দেখলাম। ওরা বলছে DNA ব্যবহার করে নাকি এটা করা যাচ্ছে, একেবারে নিখুঁতভাবে।
ঠিক তাই। এটা কিন্তু একটা বিরাট ব্যাপার। মানে পুরনো যে রাসায়নিক বা জিনগত পদ্ধতিগুলো ছিল, সেগুলোতে নানা রকম সমস্যা।
কী রকম সমস্যা?
ধরুন, হয়তো ঠিক জায়গায় জোড়া লাগছে না, স্পেসিফিসিটি কম, অথবা ব্যাকটেরিয়া জিনকেই পাল্টে ফেলতে হচ্ছে, যেটা বেশ জটিল। কিন্তু এই নতুন গবেষণায় বিজ্ঞানীরা ডিএনএকেই ব্যবহার করছেন, মানে একটা দারুণ বুদ্ধিমান আঠার মতো।
ডিএনএকে আঠা হিসাবে? ইন্টারেস্টিং। কিভাবে কাজ করে এটা?
দেখুন, ডিএনএর তো এই বিশেষ ক্ষমতাটা আছে বেস পেয়ারিংয়ের, মানে দুটো সুতো খুব নির্দিষ্ট নিয়ম মেনে জুড়ে যায়। এই ক্ষমতাটাই কাজে লাগানো হচ্ছে এখানে। খুব সুনির্দিষ্টভাবে জোড়া লাগানো যায়।
আচ্ছা, কিন্তু এই DNA আঠাটা ব্যাকটেরিয়ার গায়ে লাগাচ্ছে কিভাবে? মানে সব ব্যাকটেরিয়া তো একরকম নয়।
ঠিক, এখানেই বিজ্ঞানীরা দুটো বেশ স্মার্ট কৌশল ব্যবহার করেছেন। একটা হলো মেটাবলিক লেবেলিং।
Metabolic labelling.
হ্যাঁ, মানে এর মাধ্যমে কোষের গায়ে DNA জুড়ে দেওয়ার জন্য বিশেষ আণবিক হ্যান্ডেল তৈরি করা যায়। আর আরেকটা হলো হাইড্রোফোবিক ইনসার্শন।
সেটা আবার কি?
ওইটা দিয়ে ডিএনএকে সোজা কোষের বাইরের যে পর্দা, মানে মেমব্রেন, সেখানে গেঁথে দেওয়া যায়।
বাহ!
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কি জানেন? ওরা দেখিয়েছে এই পদ্ধতি শুধু গ্রাম নেগেটিভ ইকোলাইয়ের মতো ব্যাকটেরিয়ার জন্য নয়, গ্রাম পজিটিভ যেমন স্ট্যাফাইলোকক্কাস অরিয়াস, এমনকি খুব শক্তপোক্ত মানে হার্ডি স্ট্রেপ্টোমাইসিস স্পোরের গায়েও এটা কাজ করছে।
হ্যাঁ। তাই নাকি? তার মানে কৌশলটা খুবই ভার্সেটাইল বা বহুমুখী বলতে পারি।
একদম, খুবই ভার্সেটাইল।
তার মানে DNA দিয়ে শুধু কোষগুলোকে একসাথে আনা নয়, তাদের নির্দিষ্ট সজ্জায় সাজানো যাচ্ছে, যেমনটা শুরুতে বলছিলাম, লেগোর মতো।
ঠিক তাই। ওরা তো বিভিন্ন রঙের ফ্লুরোসেন্ট ব্যাকটেরিয়া ব্যবহার করে দেখিয়েছে ব্যাপারটা।
ও আচ্ছা।
যেমন ধরুন, একই রকম কোষ দিয়ে সমসত্ব বা হোমোজিনিয়াস ক্লাস্টার বানিয়েছে। আবার এক ধরনের কোষের একটা দলাকে অন্য ধরনের কোষ দিয়ে ঢেকে দিয়ে কোর শেল স্ট্রাকচারও বানিয়েছে।
কোরশেল, ঠিক যেমন পেঁয়াজের খোসার মতো?
হ্যাঁ, অনেকটা ওরকমই। ভেতরে একরকম, বাইরে আরেকটা স্তর। আবার বিভিন্ন ধরনের কোষ মিশিয়ে হেটেরোজিনিয়াস বা ভিন্নধর্মী ক্লাস্টারও বানিয়েছে।
বাহ!
এটা তো অনেকটা প্রকৃতিতে যেমন দেখা যায়, মানে মিক্সড কমিউনিটি, সেরকম শোনায়।
একদম, প্রকৃতির অনুকরণে।
কিন্তু একটা প্রশ্ন, এই যে জোড়া লাগছে কোষগুলো, এই প্রক্রিয়াটা কি আমরা নিয়ন্ত্রণ করতে পারি? মানে আমি যখন চাইব ঠিক তখনই কি ওরা একসাথে হবে, নাকি এটা এমনি হয়ে যায়?
না না, সেটাও সম্ভব। বিজ্ঞানীরা এই পদ্ধতিটাকে স্টিমুলাস রেসপন্সিভ করেছেন, মানে উদ্দীপনা সাপেক্ষ।
আচ্ছা, কিভাবে?
মানে একটা নির্দিষ্ট সিগন্যাল বা সংকেত পেলেই তবে কোষগুলো জোড়া লাগবে, তার আগে নয়।
কি ধরনের সংকেত?
সেটা হতে পারে অন্য একটা DNA সুতো, অথবা এটিপির মতো কোনো ছোট রাসায়নিক অণু। এর জন্য ওরা DNA স্ট্র্যান্ড ডিসপ্লেসমেন্ট,
মানে এক DNA আরেকটাকে সরিয়ে দেয়।
রাইট, ওই রকম, বা ট্রিপ্লেক্স গঠন, যেখানে তিনটে DNA সুতো লাগে, অথবা অ্যাপটামার, মানে যে DNA নির্দিষ্ট অণুকে চিনতে পারে, এসব কৌশল ব্যবহার করেছে।
তার মানে ব্যাপারটা একটা অন অফ সুইচের মতো, সিগন্যাল দিলাম, অ্যাসেম্বলি শুরু হলো।
একদম ঠিক ধরেছেন, সুইচ টিপে দেওয়ার মতোই।
দারুণ তো। আচ্ছা, এই যে কোষগুলোকে এভাবে নিয়ন্ত্রিতভাবে একসাথে আনা হচ্ছে, এর ফলে কি ওদের স্বাভাবিক কাজকর্মে কোনো বদল আসছে? মানে ফাংশনাল কনসিকোয়েন্স কিছু আছে?
হ্যাঁ, অবশ্যই আছে, এবং বেশ ইন্টারেস্টিং কিছু বদল দেখা গেছে। যেমন গবেষণায় দেখা গেছে DNA দিয়ে তৈরি ক্লাস্টারগুলো অনেক সহজে বায়োফিল্ম তৈরি করতে পারে।
বায়োফিল্ম, ওই যে ব্যাকটেরিয়ার আস্তরণের মতো?
হ্যাঁ, ওই পাতলা আস্তরণ যেটা ওরা কোনো সারফেসে তৈরি করে। এই DNA ক্লাস্টারগুলো সেটা আরও ভালোভাবে বানাতে পারছে।
আর
আরও মজার ব্যাপার হলো, কিছু অ্যান্টিবায়োটিকের প্রতি এদের সেন্সিটিভিটি বা সংবেদনশীলতা বেড়ে গেছে।
বেড়ে যাওয়ার কথা না, একসাথে থাকলে তো আরও শক্তিশালী হওয়ার কথা।
সেটাই তো আশ্চর্যের। গবেষকরা মনে করছেন সম্ভবত খুব কাছাকাছি, মানে ঘন সন্নিবেশে থাকায় পুষ্টি বা নিউট্রিয়েন্টের অভাব হচ্ছে, তাই হয়তো তারা দুর্বল হয়ে পড়ছে অ্যান্টিবায়োটিকের সামনে।
Interesting point. আর কিছু?
হ্যাঁ, আরেকটা জিনিস হলো কোরাম সেন্সিং, মানে কোষগুলো নিজেদের মধ্যে যে সিগন্যাল আদান-প্রদান করে, কোষের ঘনত্ব বাড়ার ফলে সেটাও বেড়ে যাচ্ছে, মানে ওরা নিজেদের মধ্যে আরও বেশি কথা বলছে বা যোগাযোগ করছে।
হ্যাঁ হ্যাঁ, সব মিলিয়ে তো দারুণ ব্যাপার। কিন্তু একটা চ্যালেঞ্জের কথাও তো বলা হয়েছে লেখাটায়, ওই কোষ বিভাজন নিয়ে।
হ্যাঁ, ওটা একটা বিষয়। মানে যখন ব্যাকটেরিয়া ভাগ হয়, মানে কোষ বিভাজন হয়, তখন ওর গায়ে যে DNA সুতোগুলো লাগানো ছিল সেগুলো তো দুটো নতুন কোষের মধ্যে ভাগ হয়ে যায়। কিন্তু এই ভাগটা সবসময় সমান নাও হতে পারে।
ও আচ্ছা, তার মানে একদিকে DNA কমে যেতে পারে।
হ্যাঁ, মানে সময়ের সাথে সাথে এই DNA আঠার কার্যকারিতা একটু কমে যেতে পারে। এটা একটা লিমিটেশন বা সীমাবদ্ধতা, যেটা নিয়ে ভবিষ্যতে আরও কাজ করার সুযোগ আছে।
বুঝলাম। তা সত্ত্বেও সব মিলিয়ে দেখলে এই গবেষণাটা কিন্তু দারুণ একটা সম্ভাবনার দিক খুলে দিচ্ছে, তাই না?
অবশ্যই।
মানে DNA যে শুধু জীবনের নকশা বা ব্লুপ্রিন্ট তা নয়, এটা আসলে একটা দারুণ শক্তিশালী আণুবীক্ষণিক ইঞ্জিনিয়ারিং টুলও হতে পারে, জীবন্ত কোষ দিয়ে জটিল কাঠামো বানানো, তাদের আচরণ নিয়ন্ত্রণ করা, ভাবা যায়?
ঠিক। আর এখানেই তো আসল প্রশ্নটা আসছে, তাই না? যদি আমরা DNA ব্যবহার করে অণুজীবদের কমিউনিটিকে এত নিখুঁতভাবে মানে প্রোগ্রাম করে নিয়ন্ত্রণ করতে পারি আর বাইরের সিগন্যাল দিয়ে তাদের আচরণ পাল্টাতে পারি, তাহলে ভবিষ্যতে আমরা ঠিক কোন লেভেলের জীবন্ত উপাদান বা লিভিং মেটেরিয়ালস বানাতে পারব?
হ্যাঁ,
বা ধরুন আণুবীক্ষণিক বায়োলজিক্যাল মেশিন।
বাহ!
আমরা কি নির্দিষ্ট পরিবেশের ইঙ্গিতের সাহায্যে এই জীবাণুদের দিয়ে কোনো জটিল কাজ, মানে একসাথে মিলেমিশে কোনো কাজ করিয়ে নিতে পারব? এটা কিন্তু একটা গভীর চিন্তার বিষয়।
সত্যি ভাবনার খোরাক রইল।